নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। মা শ্যামসুন্দরী মন্দিরের নতুন আপডেট হলো, আর কিছুদিনের মধ্যেই মা পুনরায় ভক্তগণের সম্মুখে দর্শন দেবেন। এই দুঃসময়ে যারা মায়ের পাশে ছিলেন, মাকে সাপোর্ট করেছেন, মায়ের কৃপা সর্বদাই তাদের ওপর বিরাজমান। অপেক্ষায় থাকলাম আমরা সকলেই। এছাড়াও আজকের ভিডিওতে রামায়ণের কিছু অজানা কথা আমরা জেনে নেব। আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি সঙ্গে থাকুন। সর্বপ্রথম যে কথাটি আমরা জানব তা হলো, রামচন্দ্র যখন বনবাসে যাচ্ছিলেন তার সহিত মাতা সীতা এবং ভাই লক্ষ্মণও যাবেন এমনটাই স্থির হয়েছিল। কিন্তু লক্ষ্মণের স্ত্রী ছিলেন উর্মিলা। তার সম্মুখে ছিল এক বড় দুবিধা, কারণ চোদ্দ বৎসর স্বামী বিনা তাকে সংসার করতে হবে, আর দ্বিতীয়ত ছোট ভাইয়ের কর্তব্য পালন করা থেকেও নিজের স্বামী লক্ষ্মণকে তিনি বাধা দিতে চাননি। তাই তো চোদ্দ বৎসরের জন্য বনবাসে যাওয়ার আগে যখন উর্মিলার কাছ থেকে লক্ষ্মণ বিদায় নিতে এসেছিলেন, তখন উর্মিলা লক্ষ্মণকে বলেছিলেন, এই চোদ্দ বৎসরের জন্য আপনার সকল নিদ্রা আমি নিয়ে নিলাম, এই চোদ্দ বৎসর আমি নিদ্রাচ্ছন্ন থাকব, আর আপনি যাতে আপনার দায়িত্ব কর্তব্য খুব সতর্কভাবে পালন করতে পারেন সেই কারণে আপনি নিদ্রাহীন অবস্থায় থাকবেন। লক্ষ্মণ স্ত্রীর এহেন কথা শুনে খুশি হয়ে সম্মতি জানিয়েছিলেন। এরপর উর্মিলা দেবী চোদ্দ বৎসর নিদ্রাচ্ছন্ন ছিলেন। রামায়ণের পরে লক্ষ্মণের মতন ভাই হয়তো এ যুগে পাওয়া খুব দুষ্কর। দ্বিতীয় সত্য, রামচন্দ্র যখন রাজমহল ছেড়ে বনবাসের পথে এগিয়ে যাচ্ছিলেন তখন সমস্ত অযোধ্যাবাসী, সমস্ত নরনারীগণ তাহাকে অনুসরণ করে কাঁদতে কাঁদতে এগিয়ে যাচ্ছিলেন। এমনটা দেখে তিনি বললেন, আমি পিতৃসত্য পালনের জন্য চোদ্দ বৎসরের জন্য বনে যাচ্ছি, পুনরায় ফিরে এসে রাজ্যভার গ্রহণ করব, তোমরা কেন আমার পিছন পিছন আসছো? যত নরনারীগণ আছো সকলে ফিরে যাও। চোদ্দ বৎসর পর যখন তিনি ফিরলেন তখন দেখলেন সেথায় অনেকেই দাঁড়িয়ে আছেন। তখন শ্রীরামচন্দ্র বললেন, তোমাদেরকে তো আমি ফিরে যেতে বলেছিলাম, এই চোদ্দ বৎসর ধরে তোমরা আমার জন্য কেন অপেক্ষা করছো? যারা দাঁড়িয়েছিলেন তারা বললেন, হে প্রভু, আপনি তো নরনারীগণকে চলে যেতে বলেছিলেন, আমাদেরকে তো চলে যেতে বলেননি, কারণ আমরা যে নরও নই নারীও নই। একথায় ভগবান শ্রীরাম সন্তুষ্ট হলেন এবং তিনি বললেন, আমার একটা কথার জন্য তোমরা চোদ্দ বৎসর একই স্থানে আমার জন্য অপেক্ষা করেছ, আমি সন্তুষ্ট হয়ে তোমাদেরকে বর প্রদান করলাম, তোমাদের মুখ থেকে নির্গত প্রতিটি বাক্য সত্য হবে। তাই তো আজও কিন্নরগণের অভিশাপকে মানুষ ভয় করে চলে। এরপর শ্রীরামচন্দ্রের যখন রাজ্যাভিষেক হয়, রাজসভায় সীতা দেবী হনুমানজিকে একটি মুক্তমালা উপহার দিয়েছিলেন।
হনুমানজি সেই মালাটি হাতে নিলেন এবং দাঁতে কামড় দিয়ে দেখলেন সেই মুক্তোর মধ্যে শ্রীরামচন্দ্রের প্রতিচ্ছবি দেখা যায় কিনা। সেই মুক্তোগুলি ভাঙার পর দেখলেন সেই মুক্তোর মধ্যে রামচন্দ্রের কোনো ছবি দেখা যাচ্ছে না এবং সেই মুক্তোর হারটি হনুমানজি ছিঁড়ে ফেলে দিলেন। সভায় উপস্থিত লক্ষ্মণ প্রশ্ন করলেন, হে হনুমান, তুমি এই হারটি ছিঁড়ে ফেললে কেন? হনুমানজি বললেন, এর মধ্যে আমার প্রভুর কোনো প্রতিচ্ছবি নেই, তাই আমি এই হারটি ছিঁড়ে ফেললাম। তখন লক্ষ্মণ বললেন, ভগবান তো আমাদের সকলের মধ্যেই বিরাজমান, কিন্তু বুক চিরে দেখালেই কি তার প্রতিচ্ছবি সবসময় দেখা যায়? তখন হনুমানজি বললেন, নিশ্চয়ই দেখা যায়, আর আমি আপনাদের তা প্রমাণ করে দেখাবো। তখন হনুমান বুক চিরে দেখালেন, তার মধ্যে অবস্থান করছেন স্বয়ং রামচন্দ্র এবং সীতা দেবী। এইভাবেই ভক্তের ভক্তি আজও দৃষ্টান্ত হয়ে আছে সকল সনাতনী হিন্দুগণের কাছে। ভক্তি ভরে বলুন, জয় সীতা রামচন্দ্র কি জয়।